ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকে চলে আসলাম ছায়াকুঞ্জে, নিরিবিলি ও মনোরম একটা পরিবেশ। ঢাকা থেকে খুব কাছেই, আপনারা চাইলে বন্দর দিনে চলে আসতে পারেন। এখানে পাশেই দেখতে পারতেছেন অনেক সুন্দর নদী এবং এখান থেকে খুব কাছেই আশুলিয়া বেড়িবাঁধ দেখা যাচ্ছে, ফ্লাইওভারগুলো দেখতে পারতেছি। আপনারা চাইলে আশুলিয়া থেকে এদিকে নৌকা দিয়েও চলে আসতে পারেন। তুরাগ নদীতে অনেক নৌকা পাওয়া যায়। এখানে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে সাম্পানগুলো রয়েছে। এদিকে আছে আমার পিছনে, এদিকে অলরেডি একটা সাম্পান রেডি আছে। সব ধরনের বিনোদন সাম্পানে রয়েছে। আমরা দেখতে পারতেছি যে সাউন্ড বক্স, অলরেডি সাউন্ড বক্সগুলো বাজতেছে। তো আপনারা চাইলেই আসতে পারেন এই মনোরম পরিবেশে মন ভরে এবং বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য। এখানে চাইলেই আপনারা খুব সহজেই চলে আসতে পারেন। পরিবেশটি এখন অনেক শান্ত। তো এরকম পরিবেশ সে চাইলেই আপনারা সবাই চলে আসতে পারেন পুরো ফ্যামিলি নিয়ে। তো এখন লোক সমাগম কম দেখতে পারতেছেন, কিন্তু বিকালবেলা 4টার পর থেকে এখানে প্রচুর পরিমাণে দর্শনার্থী চলে আসে।
মনটা চাইছে গোসল টোসল করে বাসায় চলছে, ভালো লাগছে না।
এবং পাশেই নদী বয়ে গেছে এবং অনেকেই এই নদী থেকে বড়শি দিয়ে মাছ ধরতেছে। দেখেন এই যে সারি সারি বড়শিওয়ালা ভাইরা মাছ ধরার জন্য বড়শি ফেলেছে।
কাশবন ফুল ভালো লাগছে। কাশবন
এই যে অলরেডি এক ভাই একটি হিট করে ফেলেছে। তো আমরা চলেন আমরা দেখি ভাই কি মাছ ধরলো। তো ভাই কি ধরনের মাছ এখানে ধরা পড়তেছে, একটু জালটা উঠায় দেখতে পারবো? আচ্ছা চলেন দর্শক, আমরা আমাদের এই বড় ভাই কি ধরনের মাছ বড়শি দিয়ে ধরতেছে সেটা একটু দেখি। এই যে আপনারা দেখতে পারতেছেন অনেকগুলো মাছ ধরেছে।
ঠিক আছে, তাহলে এখন আমরা আবার সামনের দিকে রওনা হতে থাকি। এখানে যত দূর চোখ যাচ্ছে শুধু মাঠ আর মাঠ। এগুলো অবশ্যই আবাসিক প্রকল্পের আওতাধীন। এখানে কিন্তু ছোট বড় নৌকা পেয়ে যাবেন খুব সুলভ মূল্যেই আপনারা ভাড়া নিয়ে নৌকা ভ্রমণ করতে পারবেন। দর্শক, পরিবেশটা অনেক সুন্দর এবং অনেক মনোরম। আপনারা চাইলে এখানে সব পরিবার নিয়ে চলে আসতে পারেন। এই তো সামনে একটা বাঁশের ছাঁকু, খুব মনোরম একটা পরিবেশ।
এনারা ভিডিও করেন, স্কুল কিন্তু কোনো ব্রিজ ট্রিজ নাই। টানেন টানেন, দুই হাত দিয়ে টানেন।
তো দর্শক, এখানে একটি বিষয় আপনাদের কাছে তুলে ধরতে চাই, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমরা যে বাঁশের ছাঁকুটি দেখতে পারতেছি, এই ছাঁকু দিয়ে ঠিক ওই পাশে পার হলেই দেখতে পারতেছি একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো যে এই বাঁশের ছাঁকু দিয়েই ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা এই স্কুলে যাওয়া আসা করে। তো হয়তোবা আমাদের বর্তমান সরকারের নজরে এটা আসছে কিনা জানি না। এই ছোট ছোট বাচ্চাদের এই ছাঁকু দিয়ে পার হওয়া যে কত রিস্ক, সেটা অবশ্যই আপনারা উপলব্ধি করতে পারতেছেন। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, অবশ্যই এখানে যেন এই সরকারি প্রাথমিক বিদ্যালয় উপলক্ষে এখানে একটা ব্রিজের ব্যবস্থা করা হয় এবং আপনারাও অবশ্যই সাপোর্ট করবেন।
আমি নিজেই খুব হিমশিম খেয়ে যাচ্ছি এই বাঁশের সাঁকো পার হওয়ার জন্য। আর এই গুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ে অনেক ছোট ছোট বাচ্চারা এই সাঁকো দিয়েই এই স্কুলে পড়তে আসে। তো এই ছাকুটির যে অবস্থা, এই ছাকু দিয়ে ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা পারাপার খুব রিক্সি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন যে কতটা রিক্সি। তো আশা করব এই টঙ্গী পৌরসভার আওতাধীন গুটিয়া, এই গুটিয়াতে এই স্কুলটি, তো পৌরসভার মেয়র মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি যে এখানে যেন একটা ব্রিজের ব্যবস্থা হয়। দর্শক, আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং এই স্কুলের উপলক্ষে যেন এখানে একটা ব্রিজের ব্যবস্থা হয়। এই নদীর দুই পারেই কিন্তু অনেকেই বড়শি ফেলে মাছ ধরতেছে। তো পরিবেশটি মানে অনেক সুন্দর, প্রকৃতির সব রূপ লাবণ্য মনে হচ্ছে একদম ঢেলে দিয়েছে এখানে। আর বৃষ্টি ভেজা গাছগুলো তাদের পূর্ণ যৌবন ফিরে পেয়েছে। দর্শক, আপনারাই দেখতে পাচ্ছেন যে পরিবেশটা কত সুন্দর।
আমি বলে হালাই কেমন কি আলো না আমার গরু দড়ি কেটে দিতেছে। জোর ঘুরে গেছে, আমি বগল গেছি মনে হয়।
এবং অনেকেই ঝাঁকি জাল দিয়ে মাছ মারছে।
দড়িটা এক কাটা দিছে, আরেকটা খন্ড করতেছে কদুরা নিয়ে অর্ধেক খালি কেটে
এই তো এরকম ছোট ছোট সাম্পান পেয়ে যাবেন। একটা ফ্যামিলি অনায়াসেই এই সাম্পানে চড়ে নদী ভ্রমণ করতে পারবেন। এখানে আরো অনেক সাম্পান রয়েছে সামনে, আমরা সামনে দেখতে পারবো।
এদিকে যতটুকু চোখ যায় শুধু মাঠ আর মাঠ। এগুলো আবাসিক প্রকল্পের আওতাধীন। এই যে এখানে প্লট আকারে তারা ইট দিয়ে ওয়াল করে রাখছে। এই যে এখানে আরেকটি ভাই বড়শি দিয়ে মাছ ধরতেছে। জি, সামনে আরো অনেকেই সারি সারি এভাবে বড়শি দিয়ে মাছ ধরতেছে। এই যে একটি ভাই তার বড়শিতে একটি কাঁকড়া উঠেছে, কাঁকড়াও কিন্তু বড়শিতে উঠে। তো রাস্তার পাশে গাছের ছায়া তলে বসে এইভাবে সারি সারি ভাইরা বড়শি ফেলে মাছ ধরতেছে।
কলকাতা যায় না?
তো আপনারা চাইলেই আসতে পারেন। এখানে আসার দুইটি ওয়ে আছে। একটা হলো আশুলিয়া বেড়িবাঁধ থেকে নৌকায় করে আসতে পারবেন, আর দ্বিতীয়ত হলো ঢাকা থেকে গাজীপুর রোডে গাজীপুরা বাস স্ট্যান্ড থেকে বাস স্ট্যান্ডে নেমে হাতের বাম দিকে যে রাস্তাটা চলে এসেছে সেই রাস্তা ধরে আপনারা আসতে পারেন। ওখানে সারি সারি অটো দাঁড়ানো থাকে, বা আপনারা যদি বাইকে আসেন বা পার্সোনাল নিজের গাড়ি নিয়ে চলে আসতে পারেন। তো যারা অটোতে আসবেন, অটোতে উঠে বললেই হবে যে গুটিয়া মেডিকেল যাব, 20 টাকা করে ভাড়া নেবে, পার হেড 20 টাকা করে নেবে।
তো চলে আসেন গুটিয়া এই মনোরম পরিবেশ দেখার জন্য। তো মেডিকেল আসার পরে এখানে যে ছায়াকুঞ্জ আছে, সে ছায়াকুঞ্জের মেন গেট দিয়ে ঢুকলেই আপনারা এই সুন্দর পরিবেশের ভিতরে প্রবেশ করবেন এবং এই রাস্তা ধরে হাঁটতে থাকবেন সামনের দিকে। শুধু প্রকৃতির সৌন্দর্যের মাঝখানে প্রবেশ করার পরে আপনাদের অনুভূতিটা কেমন হয় সেটা অবশ্যই জানাবেন। এবং এখানে দেখতে পারতেছেন ওই তো নদীর ওই পারে সারি সারি সাম্পান রাখা আছে। আপনারা এখান থেকেই নৌকা বা সাম্পানগুলো ভাড়া করতে পারবেন। খুব চিপ রেটেই এখানে আপনারা একটা নৌকা ভাড়া নিতে পারবেন। এখানে ঘন্টা চুক্তিতেই মূলত সাম্পানগুলো ভাড়া হয়। ওই তো অনেকগুলো সাম্পান সারি বেঁধে রাখা হয়েছে। এগুলো এখন আপনারা দেখতে পারতেছেন যে ঘাটে সারিবদ্ধভাবে বাঁধা আছে, বাট বিকালবেলা এইগুলো এখানে এইভাবে আর ঘাটে বাঁধা অবস্থায় থাকবে না। এগুলো সব টুরিস্টরা আইসে ওইরকমভাবে ভাড়া নিয়ে নদী ভ্রমণ করবে। তো আপনারাও সেই সুযোগটা নিতে পারেন। তো চলে আসেন, আপনাদের জন্য শুভকামনা রেখে আজকে এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।